যেই মাত্র জিকিরের দেয়ালটা এসে দাঁড়িয়ে গেল, রাসূল বলেন আমি তাকাইয়া দেখলাম শয়তান যে কোন জায়গায় গেল, আমি আর শয়তানকে খুঁজে পাইলাম না। তার মানে আব্দুর রহমান, আমার যে সমস্ত উম্মতেরা লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, আর অন্যান্য জিকিরে যারা অভ্যস্ত হবে, শয়তানকে তারে আর তাড়াইতে হবে না, শয়তান এমনিতেই দৌড়ে পালাইয়া যাবে। তার মানে হলো, অনেকে আমাকেও বলে মাঝে মধ্যে, হুজুর শয়তানে যে ডিস্টার্ব করে, শয়তান দৌড়াবো কিভাবে? বাবারা, শয়তান দৌড়ানোর জন্য কোনো কামান দাগাইতে হবে না, বন্দুকের গুলি ছুটতে হবে না, কোনো অস্ত্র ব্যবহার করতে হবে না। যদি শয়তানকে আপনি দৌড়াতে চান, শয়তানকে যদি সরাতে চান, তো আস্তে করে হোক জোরে করে হোক আপনি শুরু করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলছিলেন, আব্দুর রহমান, শয়তানকে দূর করার জন্য, দূরে সরানোর জন্য, দৌড়ানোর জন্য কোনো অস্ত্র ব্যবহার করতে হবে না, শুধুমাত্র জিকির চালাইয়া যাইবা, শয়তান এমনিতেই পালাইয়া যাবে। আব্দুর রহমান, আমি যে দেখতেছিলাম আমার একজন উম্মতকে শয়তান দৌড়াইতে আছে, কষ্ট দিতে আছে, হঠাৎ করে তাকিয়ে দেখলাম আমার উম্মতের মধ্যে আর শয়তানের মধ্যে একটা দেয়াল দাঁড়িয়ে গেল, যে দেয়ালটার মধ্যে লেখা উঠলো আল্লাহর জিকিরের দেয়াল। তার মানে যে যত বেশি জিকির করবে শয়তান তত দূরে থাকবে। হায়াতে জিন্দেগিতে বরকত পাওয়ার জন্য পিতামাতার খেদমত করা লাগবে, আর শয়তানকে দৌড়ানোর জন্য জিকির করা লাগবে। মাঝে মধ্যে একটু জিকির করলে কোনো সমস্যা? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইসব জিকির আমরা চালাবো ইনশাআল্লাহ। কোরআনের আয়াত সেটাও জিকির, আমরা দুরূদ পড়ব সেটাও জিকিরের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা সে আমলগুলো করে যাব। পয়েন্ট কয়টা গেল জানি?
আমাদের টার্গেট কয় নাম্বার? 7 নাম্বার। সেখানে গেলে ওই মেডিসিনটা পাওয়া যাবে, যে মেডিসিনটা ইউজ করলে পুরা জাহান্নামের আগুন নিভিয়ে ফেলা সম্ভব। সুবহানাল্লাহ বলেন। 7 নাম্বার পয়েন্টটা মনে হয় গুরুত্বপূর্ণ পয়েন্ট। আসলে প্রত্যেকটা পয়েন্ট একটার চেয়ে আরেকটা বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটা তো আমার মনে হয় আমাদের ছেলেরা আজকে আমল শুরু করবে, আজকে গিয়ে মাকে বলবে, মা আর উল্টা পাল্টা কথা বলবো না, চলবো না। আব্বাকেও বলবে সরি, মারেও খুশি করবে, বাবারেও খুশি করবে। আল্লাহ এদের হায়াত বাড়ায় দিবে ইনশাল্লাহ। ঠিক আছে তো এ ছেলে? ঠিক আছে তো? মারে খুশি করবা, বাবারে খুশি করবা, নাকি দুষ্টুমি করে তাদেরকে কষ্ট দিবা? মোটেও না। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান, আমি 3 নম্বরে দেখতেছিলাম আমার একজন উম্মতের কাছে আযাবের ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। আযাবের ফেরেশতা বলতে আছে, আল্লাহর বান্দা তুমি কবরে আও, তোমার হাড্ডি গোড়া করে ফেলমু। আচ্ছা, একজন ফেরেশতা যদি হাতর লইয়া আপনারে কয় যে তুই মর, মরে লো, আজকে তো মরবি, তোরে শেষ মো, কেমন লাগবো? কষ্ট আর ভয় লাগবো না? মনে হয় শরীরের মধ্যে কাঁপুনি চলে আসবে, তাই না? রাসূল বলেন, আমার উম্মতকে যখন মালাকুল মাউত, আমার উম্মতকে যখন আযাবের ফেরেশতা ভয় দেখাইতে আছিল, আমি দেখতেছিলাম আমার উম্মত থরথর থরথর করে কাঁপতেছিল, কিন্তু আমার তো করার কিছু ছিল না। আল্লাহু আকবার। এটার নাম ওই ওয়াজ। আপনারা আমার ওয়াজকে ওয়াজ মনে করেন আর না করেন, আমি এরকম ওয়াজই করি। এটার নাম ওই ওয়াজ। রাসূল বলেন, আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার সেই উম্মতের মধ্যে আর আমার মধ্যে, আমার সেই উম্মতের মধ্যে আর আযাবের ফেরেশতার মধ্যে আরেকটা দেয়াল এসে দাঁড়িয়ে গেল। যেই দেয়ালের মধ্যে লেখা উঠল, আসসালাতু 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 আসসালাত, নামাজ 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 নামাজ। যেই মাত্র নামাজের দেয়ালটা আমার উম্মতের মধ্যে আর আযাবের ফেরেশতার মধ্যে দাঁড়ায় গেল, মুহূর্তের মধ্যে আযাবের ফেরেশতা হারায় গেল। আমি অনেক খোঁজাখুঁজি করার পরেও আমি আযাবের ফেরেশতাকে পাই নাই। তার মানে হলো আব্দুর রহমান, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্তের নামাজ যত্ন সহকারে আদায় করবে, আযাবের ফেরেশতা তাকে কবরে আযাব দেওয়ার জন্য আসতে পারবে না। ওই পাঁচ ওয়াক্তের নামাজ তার পাঁচটা দেয়ালে রূপান্তরিত হয়ে কবরকে এমন ভাবে বেড়া দিবে, বেড়া দিবে, এমন দেয়াল হয়ে দাঁড়াবে, ওই পাঁচটা দেয়াল ডিঙ্গাইয়া আযাবের ফেরেশতা আমার উম্মতের কবরে ভিড়তে পারবে না। তার মানে আব্দুর রহমান, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও তবে পাঁচ ওয়াক্তের নামাজ বড় যত্ন সহকারে আদায় করিও। আমরা 3 নম্বরে আযাবের ফেরেশতা থেকে বাঁচার জন্য যে আমলটা করব, আমলটার নাম জানি কি? তাহলে বোঝা গেল নামাজ ছাড়া আসলে কোনো গতি নাই। যত কিছুই বলি এই কামটা আমাদের করণ লাগবই, নামাজ আমাদের পড়তেই হবে। 3 নম্বরে রাসূল বলেন, এই যে দেখছিলাম আযাবের ফেরেশতা ভয় দেখাইতে আছে, যখন নামাজের দেয়ালটা দাঁড়াইছে আযাবের ফেরেশতা যে কই গেছে তারে তো আমি খুঁজা পাইলাম না। সুবহানাল্লাহ বলতেন না? কয়টা গেছে ও? আর রয়েছে কয়টা? 60টা। নামাজ পড়েন তো নাকি? এটার তালিম তো আপনারা সব সময়, এই কথাটা তো এই মসজিদেও করেন, নামাজের ফজিলত আপনারা বলেন যে এই ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ যত্ন সহকারে যথা সময়ে গুরুত্ব সহকারে আদায় করবে, তার জন্য কয়টা কল্যাণ সাধিত হবে? 1 নম্বর জানে কি, আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দেবেন। 2 নম্বরে আল্লাহ কবরের আযাব হটাইয়া দিবেন। এটা আসেনি আপনাদের ফাজাইলের কিতাবে, পড়েন তো নাকি? তাইলে কবরের আযাব থেকে বাঁচার জন্য কি করবেন বাবা? নামাজ পড়বেন না পড়বেন না? পড়তে হবে। নামাজ না পড়লে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না। এই নামাজ হবে আপনার দেয়াল, দেয়াল যে পাঁচটা পুরো পুরো দেয়াল আপনার কবরের পাশে এইভাবে দাঁড়িয়ে যাবে, আযাবের ফেরেশতা নামাজের দেয়ালকে ডিঙ্গিয়ে আপনার কবরের ভিতরে ভিড়তেও পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। ইনশাআল্লাহ। আর কয়টা রয়েছে? 4 নাম্বার, আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান, আর একটু সামনে অগ্রসর হইয়া দেখতে পেয়েছিলাম আমার আরেকজন উম্মতকে, যে উম্মতের বড় পানির পিপাসা লেগেছে, পানির জন্য হাহাকার করতেছে, কেউ তাকে পানি দিতে রাজি হচ্ছে না। ডানে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়, কেউ তাকে পানি দেয় না। পানি পানি বলে চিৎকার করার পরেও কারো হৃদয়ে লাগে না। আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার উম্মতের সামনে আবার দেয়াল নয়, একটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেল। কি দাঁড়াইলো বলেন, কি দাঁড়াইলো? সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেল। সাইনবোর্ডটার মধ্যে লেখা উঠল, সিয়াম সিয়াম সিয়াম, রোজা রোজা রোজা। রমজানের রোজার সাইনবোর্ডটা যখন তার সামনে দাঁড়িয়ে গেল, আমি মুহূর্তের মধ্যে তার সামনে একটা কূপ দেখতে পাইলাম, কুয়া। কুয়ার পাশে আরেকজন মানুষ আমি দাঁড়িয়ে থাকতে দেখতে পাইলাম। সেই লোকটা কে যেন তার হাতে ধরলো, তার হাতে ধরে সে কুয়া থেকে পানি উঠাইয়া ঠান্ডা পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিল। তার মানে আব্দুর রহমান মনে রাখবা, আমার যেই সমস্ত উম্মতেরা রমজান মাসের রোজা রাখবে, হাসরের ময়দানে পানির পিপাসায় হয়তোবা অনেকে কষ্ট করবে, কলিজা শুকিয়ে যাবে, পানি পানি বলে চিৎকার করেও তারা পানি পাবে না। সেই হাসরের মাঠের কঠিন ময়দানে আমার যে সমস্ত উম্মতেরা, রোজাদার উম্মতেরা হাজির হবে, আমি নবী নিজে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়া তাদের কলিজা ঠান্ডা করে দিব। সবাই তো আয়া পড়তেছে এক স্বপ্নের ভিতরে না? পিতামাতার খেদমতো চলে আসলো, জিকিরও চলে আসলো, নামাজও চলে আসলো, এবার রোজাটাও চলে আসলো। এই জন্যই বলছিলাম, এমন একটা স্বপ্ন যে স্বপ্ন আমার আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। ঠিক না বেঠিক? 7 নম্বরটার মধ্যে তো আসল মজা। আপনারা যারা দেরিতে আইছেন ঠকছেন তো, আড়াই লাইছেন। সিরিয়াল মনে না থাকলে ভাল লাগতো না খুব বেশি। এই এরার সিরিয়াল মনে আছে। গেল গো আপনার কয়টা গেছে? 60টা গেছে। আল্লাহর নবী বলেন, আমার নবী, আমার সাহাবী আব্দুর রহমান শোনো, রহমাতুল্লিল আলামিন বলেন, আব্দুর রহমান শোনো, আমি 5 নাম্বার দেখতেছিলাম যে ঈসা নবী, মুসা নবী সহ বনি ইসরাইলের অসংখ্য নবী রাসূল গোল করে একটা মিটিং করতে আছে। আল্লাহু আকবার। সেই মিটিং এর মধ্যে বসার কোনো ফাঁক নাই, সামান্য একটু ফাঁকা আছে। সেই ফাঁকার মধ্যে আমার উম্মত একজন গিয়ে বসে গেছে। বনি ইসরাইলের নবী রাসূলগণ সেটা মেনে নিল না। আমার উম্মতকে সেখান থেকে তারা বেউজ্জতি করে, অপমান করে, ধমক দিয়ে বের করে দিল। তারা বলল, তুমি একজন উম্মত, উম্মত হয়ে তুমি নবীদের মজলিসের মধ্যে বসতে পারো না, উঠে যাও। রাসূল বলেন, আমার বড় কষ্ট হচ্ছিল, ব্যথা লাগতেছিল, আমার উম্মতকে অপমান করা আমার জন্য বড় যন্ত্রণাদায়ক, সেটা আমি সহ্য করতে পারতেছিলাম না। হঠাৎ করে আমি তাকাইয়া দেখলাম।